দৈনিক মানব জমিন অনলাইনের একটি সংবাদ, যেখানে বলা হচ্ছে সরজমিন জুলাই স্মৃতি ফাউন্ডেশন সহজে মিলছে না অর্থ, ভোগান্তিতে রয়েছে স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো বীর যোদ্ধারা। গণমাধ্যম সূত্র বলছে সার্জিস আলম, ছাত্রনেতা সার্জিস আলম, তিনি নাকি নির্বাচন করবেন ক্ষমতার ওই চেয়ারটির জন্য। এখন এই যারা জুলাই আগস্টে নিহত হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের অবদান আর যারা ভালো আছেন তাদের অবদান, এটা কি সমান হতে পারে? যদি তাই না হয় তাহলে যারা নিহত হয়েছেন তারা তো শেষ হয়ে গেছেন, তাদের পরিবার শেষ হয়ে গেছে, কিন্তু যারা আহত হয়ে এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছেন তারা কেন অর্থকষ্টে ভুগবে? তাহলে বর্তমান যে সরকার রয়েছে এদের আত্মত্যাগের বিনিময়েই তো এই সরকার, তাহলে এই সরকার করছেটা কি? এদিকে দেখা যাচ্ছে যে সরকার সাধারণ জনগণের উপর করের বোঝা চাপিয়ে তারা মহানন্দে রয়েছে। কেন? তারা তাদের খরচ কমাক, এটা না করে জনগণের উপর করের বোঝা চাপাচ্ছে। অন্যদিকে এই যাদের ত্যাগের বিনিময়ে তারা ক্ষমতার চেয়ারে বসে এসির নিচে বসে বাতাস খাচ্ছে, তারা অর্থ কষ্টে ভুগছে। এটা কি ভাবা যায়? এটা কি মেনে নেওয়া যায়?